আজকে মনে রাখবেন, দু লক্ষ চোদ্দ হাজার মানুষের কাছে সরাসরি পরিষেবা পৌঁছে যাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে দিয়ে। দু কোটি মা বোনেরা আমার লক্ষ্মীর ভান্ডার পান, বাদ বাকি আরো তেরো লক্ষ মহিলা দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রী আমাকে জানিয়েছিলেন তাদের জন্য তেরো লক্ষ আরো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হবেন। এক তারিখ থেকে টাকাটা ব্যাংকে ঢুকে যাবে, সবটাই রাজ্যের টাকা। দশ লক্ষ ওল্ড এজ পেনশন এবং প্রায় দেড় লক্ষ বিধবা ভাতা, এগুলোও এক তারিখ থেকে আপনারা পেয়ে যাবেন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিলেন যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এক তারিখ থেকে টাকা আসবে, কিন্তু আদৌ কি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এক তারিখেই আসবে? আদৌ কি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা টাকা এক তারিখেই ঢুকবে? বর্তমানে এমনই অনেক প্রশ্ন আপনাদের মাথায় কিন্তু আছে। প্রতিবারের মতো আদৌ কি আপনাদের ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টে ঠিক এক তারিখে সমস্ত প্রকল্পে টাকা দেওয়া হবে? এই বিষয়টা নিয়ে আপনারা অনেকেই চিন্তিত থাকেন প্রতি মাসেই। বর্তমানে রাজ্য সরকারের তরফ থেকে সমস্ত প্রকল্পের টাকা ছাড়ার ঘোষণা করে দেওয়া হয়েছে এবং সেখানে বলে দেওয়া হয়েছে আপনাদের প্রকল্পের টাকা এক তারিখে আসবে, কিন্তু এমনটা নয়। প্রতিবারের মতো এবারও এক তারিখে টাকা ডিসবার্স করা হবে, কিন্তু তার মানে যে আপনাদের এক তারিখে ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে এমনটাই কিন্তু একদমও নয়। কারণ প্রতিটি জেলাতে টাকা ছাড়ার একটা নির্দিষ্ট সময় থাকে। প্রতিবারের মতো এবারেও কিন্তু টাকা ছাড়ার একটা নির্দিষ্ট সময় থাকবে আপনাদের জেলাতে। প্রতি জেলাতে নির্দিষ্ট একটা ডেট থাকে, যে সময়ের মধ্যে ফিনান্স ডিপার্টমেন্ট থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ডিসবার্স করে। প্রতিটি জেলার জন্য আলাদা আলাদা ডেট কিন্তু আছে। আজকে যদি দক্ষিণ চব্বিশ পরগনা দেওয়া হয় তাহলে ঠিক তার পরের দিন কোচবিহার দেওয়া হবে, আবার অন্য একদিন পুরুলিয়া দেওয়া হবে, আবার অন্য একদিন উত্তর চব্বিশ পরগনা দেওয়া হবে। এইভাবেই কিন্তু প্রতিটি ডেটে জেলা ওয়াইজ কিন্তু টাকা ছাড়া হয়। একসাথে সকলের সারা রাজ্যের মানুষের টাকা কিন্তু কোনোভাবে ছাড়া সম্ভব নয়। তাই বর্তমানে এক তারিখ থেকে টাকা ডিসবার্স করা হবে মানেই হচ্ছে যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এক তারিখে টাকা আসবে এমনটা নয়। আপনাদের কিন্তু এক থেকে দশ তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে এবং তারপরেও যদি আপনাদের টাকা না আসে তাহলে বারো তারিখ পর্যন্ত চলবে জনসংযোগ ক্যাম্প, এবং সেই জনসংযোগ ক্যাম্পে গিয়ে কিন্তু আপনারা নিজেদের অভিযোগ জানানোর জন্য আরও দুদিন সময় পাবেন এবং সেই সময়ের মধ্যে আপনারা যদি অভিযোগ জানান তাহলে আপনাদের টাকাটা পুনরায় আসার কিন্তু সম্ভাবনা থাকবে ফেব্রুয়ারি মাসে। কিন্তু তারপরে আপনারা যদি জানাতে চান তাহলে কিন্তু আর আপনাদের বিডিও অফিস, এসডিও অফিস বা আগামী দুয়ারে সরকার ক্যাম্পের জন্য অপেক্ষা করতে হবে। তাই দশ তারিখ পর্যন্ত আপনাদের সময়সীমা। সেই দশ তারিখের মধ্যে যদি আপনাদের জেলাতে আপনাদের মোবাইলে আপনাদের এস এম এস যদি না আসে তাহলে কিন্তু আপনাদের সরাসরি দুদিনের মধ্যে জনসংযোগ ক্যাম্পে গিয়ে যোগাযোগ করতে হবে আপনাদের সমস্ত অভিযোগ নিয়ে, সমস্ত ডকুমেন্টস নিয়ে, টাকা কেন আসেনি, কবে আসবে, এই প্রশ্নগুলি কিন্তু আপনাদের করতে হবে।
তা না হলে আপনাদের আরও কয়েকটা মাস অপেক্ষা করতে হবে নতুন দুয়ারে সরকার ক্যাম্পের জন্য, অথবা আপনাদের ছোটাছুটি করতে হবে বিডিও অফিস, এসডিও অফিস বা নিজেদের গ্রাম পঞ্চায়েত, নয়তো বা আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন দিদিকে বলো কর্মসূচিতে, সেখানেও কিন্তু আপনারা অভিযোগ জানাতে পারবেন এবং তার পরিপ্রেক্ষিতে হয়তো বা আপনাদের টাকা চলে আসতে পারে আবারও মার্চ মাসে। কিন্তু এক থেকে দশ তারিখের মধ্যে যদি না টাকা আসে, তাহলে যে দুদিন বাকি থাকছে সেই দুদিনের মধ্যে কিন্তু আপনাদের জনসংযোগ ক্যাম্প বা সমস্যা সমাধান ক্যাম্পে গিয়ে নিজেদের যোগাযোগ করতে হবে এবং সেখানে আপনাদের সমস্ত ডকুমেন্টস প্রডিউস করতে হবে, তারপরেই কিন্তু টাকা পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো এই ছিল একটা ছোটো ইনফরমেশন আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, সরি এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। আর যারা আগে থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটা thank you for watching video.